সামরিক কুচকাওয়াজ, বিজয় মিছিল আর রং বেরঙের পতাকার প্রদর্শনীর মাধ্যমে আফগানিস্তানের ক্ষমতা দখলে চতুর্থ বার্ষিকী উদযাপন করেছে তালেবান সরকার। রাজধানী কাবুলের পাশাপাশি উত্তরের সার-ই-পুল থেকে দক্ষিণের কান্দাহার পর্যন্ত বিভিন্ন শহরে হেলিকপ্টার থেকে ফেলা হয় ফুলের পাপড়ি। কারো হাতে ছিল স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র, কারো হাতে ছিল সাদা কালো তালেবান পতাকা। প্রায় 2 দশকের যুদ্ধ শেষে মার্কিন সেনা প্রত্যাহারের পর 2021 সালের 15 আগস্ট কাবুল দখল করে তালেবান। 15 আগস্ট ছিল তাদের ক্ষমতা দখলের চতুর্থ বর্ষপূর্তি। তবে এই আয়োজনে নিষিদ্ধ ছিল নারী অংশগ্রহণ। দেশটির শরিয়াহ আইন অনুযায়ী নভেম্বর 2022 থেকে নারীদের পার্ক ও বিনোদন কেন্দ্র প্রবেশে নিষেধাজ্ঞা জারি হয়েছে। নারী ও কন্যা শিশুদের উপর দমন নীতির জন্য মানবাধিকার সংস্থা, বিদেশি সরকার ও জাতিসংঘ দীর্ঘদিন ধরে তালেবানকে সমালোচনা করে আসছে। দেশটির নারী ও কন্যা শিশুরা চাকরি, ষষ্ঠ শ্রেণীর পরবর্তী শিক্ষা ও অধিকাংশ জনসমাগমের স্থল থেকে বঞ্চিত।